আমাদেরকে বলা হচ্ছে আমাদের সন্তান সন্ততি যেন আমাদের ধ্বংসের কারণ না হয়, আমরা যেন আমাদের সন্তান সন্ততিকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে রাখি, জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে রাখি।
থেকে বাঁচিয়ে রাখি, জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে রাখি।
বলেন তো দেখি, আমরা আমাদের সন্তানকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য কোন ধরনের চেষ্টা প্রচেষ্টা করেছি বা আমাদের কোনো চিন্তা আছে এই বিষয়ে?
আমরা আমাদের থেকে কোনো ধরনের চেষ্টা প্রচেষ্টা করি বা আমাদের কোনো চিন্তা আছে?
আমরা অন্যান্য দুনিয়াবি চিন্তায় আমাদের কখনো প্রেশার বাড়ে, কখনো প্রেশার কমে, কিন্তু যে জিনিসটা আমাদের সবচেয়ে বড় টেনশনের কারণ হওয়ার দরকার ছিল সেটা এখন আমাদের টেনশনের কারণ না।
আমরা অন্যান্য চিন্তায় আমাদের প্রেশার বাড়ে, কখনো প্রেশার কমে, জিনিসটা আমাদের সবচেয়ে বড় টেনশনের কারণ হওয়ার দরকার ছিল, সেটা এখন আমাদের টেনশনের কারণ।
আমি আপনাদেরকে বলবো এটাকে বেশি টেনশনের কারণ হিসেবে ধরেন। কেন? আপনি ডিসাইড করবেন আপনার জিন্দেগিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ কে,
ডিসাইড করবেন আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ
জমি, ঘর, গাড়ি না সন্তান?
গাড়ি না সন্তান।
যদি আপনি মনে করেন গাড়ি বা জমি, তাহলে আপনার সময় আপনি ওখানে ব্যয় করতে পারেন, কোনো অসুবিধা নাই।
যদি আপনি মনে করেন বা তাহলে আপনার সময় আপনি ওখানে ব্যয় করতে পারেন, কিন্তু আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি বলবো আপনার জিন্দেগিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ যেটা আমানত হিসেবে দান করেছে, আপনার সন্তান।
কিন্তু আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি বলবো আপনার জিন্দেগিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ যেটা আল্লাহ আপনাকে আমানত হিসেবে দান করেছে সেটা হচ্ছে আপনার সন্তান। এবং সেই সন্তানকে তরবিয়তের প্রথম ধাপ, যেটার মাধ্যমে আমার সন্তানের ব্যক্তিত্ব গড়ে ওঠে, আমার সন্তানের ব্যক্তিত্ব গড়ে ওঠে, সেই প্রথম ধাপ আমার মাধ্যমে সম্পন্ন হয় মা এবং বাবা, মা এবং বাবা, এই দুইজনের মাধ্যমে সন্তানকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর যে কথা বলা হয়েছে, অথবা সন্তানের মাধ্যমে আমি ধ্বংস না হওয়ার যে কথা আল্লাহ বলেছেন, সেটার প্রথম ধাপ সম্পন্ন হয় মা এবং বাবার হাতে।
এবং সেই সন্তানকে তরবিয়তের প্রথম ধাপ যেটার মাধ্যমে আমার সন্তানের ব্যক্তিত্ব গড়ে উঠে, আমার সন্তানের ব্যক্তিত্ব গড়ে উঠে, সেই প্রথম ধাপ আমার মাধ্যমে মা এবং মা এবং এই দুইজনের মাধ্যমে জাহান্নামের আগুন থেকে কথা বলা হয়, অথবা আল্লাহ বলেছেন, সেটা মা এবং বাবার হাতে।
কারণ এই দুইজন হচ্ছে সন্তানের প্রথম মুরব্বী, তাদের মাধ্যমে তরবিয়ত সংগঠিত হয়।
এই দুইজন হচ্ছে সন্তানের প্রথম মুরব্বী, তাদের মাধ্যমে তরবিয়ত সংগঠিত হয়।
আমি এই তরবিয়তের কথা কেন বলছি?
আমি এই তরবিয়তের কথা কেন বলছি?
কারণ হচ্ছে সময়ের কারণে দিন শিক্ষা করা, আখলাক শিক্ষা করার যে প্রতিষ্ঠানগুলো ছিল, সেই প্রতিষ্ঠানগুলো একে একে বন্ধ হয়ে এখন সেই জায়গা দখল করে নিয়েছে আমাদের মতো ফিতনাবাজরা।
সময়ের কারণে শিক্ষা করা, আখলাক শিক্ষা করার যে প্রতিষ্ঠানগুলো, সেই প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে এখন দখল করে নিয়েছে আমাদের মতো ফিতনাবাজরা, আমাদের মতো।
আমাদের মতো। আপনারা দিন কোত্থেকে শিখেন?
আপনারা
আমি তালিম এবং তরবিয়তের ওই ধাপটা আপনাদেরকে একটু পরে বুঝাবো।
তালিম এবং আপনাদেরকে একটু পরে বুঝাবো।
আমাদের ছেলেরা আখলাক হুমকির সম্মুখীন হয়েছে তাদের মোবাইলের কারণে।
আমাদের ছেলেরা আখলাক তাদের মোবাইল কিসের কারণে?
কিসের কারণে? মোবাইলের। কিছুদিন আগে করোনা গেছে না?
করোনা গেছে না, করোনা মহামারী ছিল।
করোনা মহামারী ছিল, ঠিক না? আপনারা জানেন বর্তমান বিশ্বের সবচেয়ে বড় মহামারী কোনটা?
আপনারা জানেন বর্তমান বড় মহামারী কোনটা?
কেউ জানেন না, কেউ কোথাও বলেনও না, মিডিয়াতেও কখনো আসে না।
কেউ জানেন না, কোথাও বলেন না, মিডিয়াতেও কখনো আসে না।
পৃথিবীতে এখন সবচেয়ে বড় করোনা মহামারী হচ্ছে যুবকদের হতাশা।
পৃথিবীতে এখন মহামারী হচ্ছে যুবকদের হতাশা,
কি জিনিস? যুবকদের হতাশা, যেটাকে ডিপ্রেশন বলে।
হতাশা, যেটাকে ডিপ্রেশন বলে।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা নামক একটা প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠান বলছে বর্তমান বিশ্বে ক্যান্সার বলেন, দুরারোগ্য ব্যাধি বলেন, অমানবিক হত্যা বলেন, অসামাজিক কার্যকলাপ বলেন, যা সমস্ত অশান্তির মূল হচ্ছে হতাশা।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা নামক একটা প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠান বলছে বর্তমান বিশ্বে ক্যান্সার বলেন, দুরারোগ্য ব্যাধি বলেন, অমানবিক হত্যা বলেন, অসামাজিক কার্যকলাপ বলেন, যা অশান্তির মূল হচ্ছে।
এবং এই হতাশার পিছনে মূল বিষয় হচ্ছে মোবাইল। এবং ওনারা বলছেন সন্তানরা যেভাবে হতাশার দিকে চলে যাচ্ছে, এখান থেকে এই প্রজন্মকে বাঁচানোর কোনো উপায় নাই। ঠিক এই সময়ের মধ্যে মানুষ যখন অতিমাত্রায় হতাশাগ্রস্ত, পৃথিবীতে হতাশার কোনো ট্যাবলেট নাই যেটা খাইলে আপনি 2 মিনিটে ঠিক হয়ে যাবেন। সেই কারণে পৃথিবীতে মুসলমান হওয়ার, ইসলাম কবুল করার লাইন পড়েছে, মানুষ দলে দলে ইসলাম কবুল করছে। এটা আপনারা জানেন? জানেন। মানুষ বহির্বিশ্বে, পশ্চিমা বিশ্বে দলে দলে ইসলাম কবুল করছে। কি কারণে? শান্তির জন্য। কেন? পৃথিবীতে টাকা পয়সা আছে, ধন দৌলত আছে, নাই নাই নাই, তো সেটার নাম শান্তি। শান্তি কোথাও নাই। তো মানুষ মুসলমানদের দিকে তাকিয়ে মানুষ দলে দলে ইসলাম কবুল করছে শুধুমাত্র সামান্য শান্তির জন্য। আমি নিজে, যেহেতু আমরা বাইরে থাকি, অনেক জায়গায় অসংখ্য নন মুসলিমকে এই প্রশ্ন করার সুযোগ আমাদের হয়েছে যে ইসলাম কবুল করার পরে জিজ্ঞেস করতাম, আপনারা ইসলাম কবুল কেন করেছেন? আপনারা জানবেন সকল মানুষের উত্তর একটা, শান্তির জন্য। শান্তি। এখন যেই শান্তির জন্য মানুষ ইসলাম কবুল করে, সেই শান্তি আমাদের থেকে চলে যাচ্ছে, সেই শান্তি আমাদের থেকে চলে যাচ্ছে। কেন? এই যে আমাদের এই মোবাইল প্রীতি, এবং এই মোবাইল প্রীতির কারণে পুরা পৃথিবীর মধ্যে একটা হতাশার চাদর পুরা পৃথিবীকে আবৃত করে ফেলেছে। হতাশার চাদর যখন আবৃত, আপনি যখন হতাশাগ্রস্ত হবেন, তো পৃথিবীতে অটোমেটিক্যালি কিছু জিনিস বেড়ে যাবে। কি কি বেড়ে যাবে? আত্মহত্যা বেড়ে যাবে। আপনি আপনার ছেলেকে আগে আর আর বাপ হলে আর আর গরত তুন ডেলি 3-4 বার বাইরে করছি, ছাতির বাড়ি মারি ফয়েবের হিন্দি বাইর করছে, বাপ ঘর ঢুকতে ঢুকতে তো উন্দি ঢুকি ছাতুর তুটি ঘুম যাচ্ছে না। বর্তমানে আপনি আপনার ছেলে বা মেয়েকে, গ্রামের পরিস্থিতি তবুও অনেক ভালো, আপনি শহরের মধ্যে কিছুদিন আগে কুমিল্লার মধ্যে, না জায়গার নামই না বলি, আমাদের এই জায়গার মধ্যে শুধুমাত্র বাবা সামান্য বকা দিয়েছে, সন্তান আত্মহত্যা করেছে। এবং বর্তমানে বাংলাদেশের মধ্যে এই সামান্য বকাঝকার কারণে এই যে আত্মহত্যার প্রবণতা বেড়ে যাচ্ছে, এটা কেন জানেন? হতাশাগ্রস্ত হওয়ার কারণে।
আমরা সবাই হতাশাগ্রস্ত এবং আত্মহত্যা বেড়ে যায়, সমাজের মধ্যে অসামাজিক কার্যকলাপ বেড়ে যায়।
সবাই হতাশাগ্রস্ত, আত্মহত্যা বেড়ে যায়, সামাজিক কার্যকলাপ বেড়ে যায়।
আমাদের এখানে ড্রাগ বলেন, বিভিন্ন ধরনের যেই জিনিসগুলো আছে, আমি জানিও না, ওই জিনিসগুলো বেড়ে যাচ্ছে না সোসাইটির মধ্যে।
আমাদের এখানে ড্রাগ বলেন, বিভিন্ন ধরনের যেই বেড়ে যাচ্ছে না সোসাইটির মধ্যে, সবকিছুর পেছনে কি আছে?
সবকিছুর পেছনে কি আছে? হতাশা। সবকিছুর পেছনে দিন থেকে দূরত্ব, নামাজ থেকে দূরত্ব।
সবকিছুর পেছনে দিন থেকে দূরত্ব, নামাজ থেকে।
কেন? কারণ আমি ঘরের মাহল পরিবর্তন করে ফেলেছি।
কেন? মাহল পরিবর্তন করে মা বাবা হিসেবে আমার মা বাবা মাহল দিয়ে
মা বাবা হিসেবে আমার মা বাবা আমাকে ঘরের যে মাহল দিয়েছে, আমি আমার সন্তানকে সে মাহল নিশ্চিত করতে পারি নাই।
সে মাহল নিশ্চিত করতে পারি।
এখন আপনি দেখেন, হতাশার কারণে আত্মহত্যা, হতাশার কারণে ক্রাইম, হতাশার কারণে অসামাজিক কার্যকলাপ, হতাশার কারণে মদ্যপান থেকে শুরু করে আরো যাবতীয় অনেক কিছু, হতাশার কারণে ডিভোর্স রেট, বাংলাদেশের তালাক রেট বাড়তে বাড়তে আকাশে গিয়ে ঠেকেছে।
হতাশার কারণে আরো যাবতীয় ডিভোর্স আকাশে গিয়ে।